আসসালামু আলাইকুম। আজকে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে আসলাম, আপনারা ইতিমধ্যেই দেখতেছেন সারা বাংলাদেশ কোটা আন্দোলন নিয়ে প্রায় উত্তপ্ত। আপনারা ইতিমধ্যে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় হোক বা মেইন স্ট্রিমের যে সংবাদ মাধ্যমগুলো আছে সেগুলোর বরাতে আপনারা জানতে পেরেছেন যে বাংলাদেশে কোটা আন্দোলনের রূপ দিন দিন মানে ভয়াবহ অবস্থা ধারণ করতেছে। আসলে এটাকে ভয়াবহ বলা যাবে না, মানে কি বলা যায়, এটা ছড়িয়ে পড়তেছে আর দেখি আর কি চারদিকে জালের মতো। তো ইতিমধ্যে আপনারা দেখতেছেন অনেক বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এছাড়া বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, এছাড়া নাম না জানা আরো অনেক বিশ্ববিদ্যালয়, মানে নাম না জানা বলতে মানে বুঝাইলাম যে আর কি অনেক, মানে এত পরিমাণ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই কোটার বিরুদ্ধে আন্দোলনে নেমেছে যেটা বলার মতো না আর কি। আর তারা একটা বর্তমানে একটা জিনিস পালন করতেছে, সেটা হচ্ছে বাংলা ব্লকেড আর কি, যেটা অনেকটা মানে হরতালের আদলে, হরতাল ঠিক না, হরতাল হলে দোকানপাট সব বন্ধ থাকে, কিন্তু এটা হচ্ছে রাস্তাগুলোকে আর কি ব্যারিকেড দেওয়া হচ্ছে, রাস্তাগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে। তো এটার অবশ্য একটা কারণ আছে, কারণ এটা হচ্ছে আমাদের শিক্ষার্থীদের, স্টুডেন্টদের আর কি যৌক্তিক আন্দোলন, এই কোটার বিরুদ্ধে আন্দোলন। আমি এটাকে যৌক্তিক বলতেছি এই কারণে যে একটা দেশে মেধাবীরা যখন তাদের প্রাপ্য স্থানটা পায় না, তখন কিন্তু সেটা আর ফেয়ার থাকে না, সেটা আনফেয়ার একটা জিনিস। তো এই কারণে আমি বলবো এই কোটা আন্দোলন হচ্ছে শিক্ষার্থীদের একটা যৌক্তিক আন্দোলন। আর এই যৌক্তিক আন্দোলনের পিছনে বিভিন্নজন বিভিন্ন কলকাঠি নাড়তেছে আর কি। আমি ইদানিং শুনতেছি যে এই আন্দোলনকে মানে ভিন্ন খাতে প্রবাহ করার একটা অপচেষ্টা চালানো হচ্ছে। অপচেষ্টা এই কারণে বলতেছি যে এটা হচ্ছে একমাত্র শিক্ষার্থীদের আন্দোলন। তো এখানে কিন্তু আপনার ছাত্রলীগের কর্মী আসবে, ছাত্র দলের কর্মী আসবে, ছাত্র শিবিরের কর্মী আসবে, এছাড়া মানে স্টুডেন্ট যত দল আছে আর কি, যে কোনো দলের সবাই কিন্তু এসে এই আন্দোলন করতে পারে। কিন্তু আপনার ছাত্রলীগ থেকে কেউ যদি এই আন্দোলনে এসে যোগ দেয়, এটা যে ছাত্রলীগের আন্দোলন এমনটা বলার কিন্তু আমাদের কোনো সুযোগ নেই। অনুরূপ ছাত্র শিবিরে যদি কেউ এসে এই কোটা আন্দোলনের বিরুদ্ধে মানে কোটা আন্দোলনের লড়াইয়ে যদি সামিল হয়, এটাই কিন্তু ছাত্র শিবিরের আন্দোলন বলা যাবে না, এটা কিন্তু সামগ্রিকভাবে একটা স্টুডেন্ট স্টুডেন্টদের আন্দোলন। এই আন্দোলনকে বিভিন্ন খাতে কোনোভাবেই প্রবাহ করা যাবে না। স্টুডেন্টরা তাদের যে যৌক্তিক দাবি সেটার বিরুদ্ধে আর কি, মানে সেটার পক্ষে আর কি তাদের অনড় অবস্থান সবসময় ছিল এবং সবসময় থাকবে। এছাড়া আপনারা যদি আমি একটু বলি, বায়ান্নর ভাষা আন্দোলন, একাত্তরের স্বাধীনতা যুদ্ধ, এরপর স্বৈরাচার সরকার পতন, এরকম বহু আন্দোলনে কিন্তু এই ছাত্ররা তাদের মানে জীবন উজাড় করে দিয়েছে এবং সম্মুখ সারির যোদ্ধা হিসেবে তারা প্রতিটা সংগ্রামে, প্রতিটা আন্দোলনে সামনে থেকে নেতৃত্ব দিয়েছে। তো এই কোটা আন্দোলন কিন্তু সেই ছাত্রদেরই আন্দোলন। এই আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহ করার মানে প্রবাহের যত অপচেষ্টাই থাকুক সেগুলোকে নস্যাৎ করে দেবে আশা করি এই ছাত্র সমাজ, এবং রুখে দেবে তাদের। এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি, যেহেতু আমিও একজন ছাত্র, সেহেতু আমি এটা মানে দৃঢ় কণ্ঠে বলতে চাই আর কি যে এই কোটা আন্দোলন এটা অবশ্যই স্টুডেন্টদের, শিক্ষার্থীদের একটা যৌক্তিক আন্দোলন। কারণ একটা দেশে মেধাবীরা যখন তাদের যোগ্য স্থানে যাইতে পারে না, সে দেশ কিন্তু কোনোভাবেই উন্নতি করতে পারে না। এই যে আপনারা সাময়িক সময়ে দেখতেছেন বিভিন্ন দুর্নীতি, এই দুর্নীতিগুলো কিন্তু একটা যদি মানে মানবিক স্টুডেন্ট, একটা যদি অনেস্ট স্টুডেন্ট যদি তার সে জায়গায় যায়, ও ওই জায়গাগুলোতে যায় যে জায়গাগুলো মূলত ভাইটাল আর কি, সে জায়গাগুলোতে গেলে কিন্তু এরকম একটা হযবরল অবস্থার সৃষ্টি হওয়ার কথা না আর কি। আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে একজন ড্রাইভার আর কি, মানে যে ড্রাইভার ছিল সে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। তো এরকম বিষয়গুলো যদি আমরা এভাবে মেধাবীদের আটকিয়ে কোটার কোটার পদ্ধতিতে আর কি যদি ওই অযোগ্যদের ওখানে তুলি বা অযোগ্যদের ওখানে নিয়ে যাই, তাহলে কিন্তু দেখা যাবে যে মানে বাংলাদেশ লুটে পুটে খাওয়ার জন্য তারা মানে দুই পায়ে দাঁড়িয়ে থাকবে আর কি, যে আমরা বাংলাদেশকে লুটে পুটে খাবো। কিন্তু মেধাবীরা যদি তাদের যোগ্য স্থানে যেতে পারে তাহলে কিন্তু এই অবস্থার সৃষ্টি হবে না বলে অন্ততপক্ষে আমি মনে করি। তো এখানে আমি আরেকটা কথা বলি, এটা কিন্তু এতদিন হাইকোর্টের অধীনে ছিল আর কি, হাইকোর্ট ব্যাপারটা যেভাবে দেখছে বা উচ্চ আদালত যেভাবে দেখছে সেগুলো কিন্তু সেভাবেই চলছে। কিন্তু এখন আজকে মনে হয় উচ্চ আদালতের রায় আর কি, এটা উচ্চ আদালত জানাই দিচ্ছে যে এটা সরকারের মানে সরকারের ব্যাপার আর কি, সরকার যদি চায় তাহলে এটাকে তারা নিজেদের মতো করতে পারে। তো এখন যে মুক্তিযোদ্ধা কোটা আছে থার্টি পার্সেন্ট, এটাকে যদি সরকার চায়, মানে মোট কোটা আছে সম্ভবত সিক্সটি পার্সেন্টের মতো আর কি এই বিসিএস বা যে প্রথম সারির জবে। তো এই ব্যাপারগুলো যদি সরকার চায় তাহলে কমাই আনতে পারে আর কি। তো আমরা উদাত্ত আহ্বান রাখবো সরকারের কাছে যেন এই কোটার যে ব্যবস্থাটা আছে এটাকে যেন আবার পুনরায় ঢেলে সাজানো হয়, কোটার যে সংস্কার করা হয়েছিল এটা যেন বলবৎ থাকে। আর কোটা আমরা চাই না কোটা পুরোপুরি উঠে যাক, কারণ যারা আমরা তো খুব ভালো অবস্থানে থেকে ভালোভাবে অনেক সুযোগ সুবিধা নিয়ে পড়ালেখা করি, ওই যারা পার্বত্য অঞ্চলে থাকে বা আমাদের যে বোনেরা আছে, নারীরা আছে, তাদের জন্য কোটাটা সীমিত করা যেতে পারে। এছাড়া যে উপজাতি যারা আছে আমাদের ভাই বোনেরা, তারা একটা মানে ফেয়ার সুযোগ পাক। আমাদের সমপর্যায়ে যেহেতু তারা অনেক বাধা বিপত্তি পেরে এই পড়ালেখা করে, তো তাদের একটু কোটা থাকে, এটাতে আমাদের কোনো প্রবলেম নাই। কিন্তু মুক্তিযোদ্ধা কোটা বা এই এই কোটার যে এত পরিমাণ, এই ব্যাপারগুলো যেন সরকার খুব ভালোভাবে আমলে নেয় এবং এটা যেন যৌক্তিক একটা সমাধান করে। আমরা সবাই সরকারের দিকে তাকিয়ে আছি যেন এটা দ্রুত সমাধান হয়ে যায়। তো আজকে আর কথা বাড়াবো না। আপনারা কোটা আন্দোলন নিয়ে আপনার কি মত, আপনার আপনার কি মতামত, আপনি কি করতে চান বা কি বলতে চান আমার এই ভিডিওর কমেন্ট বক্সে বলতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।